আজ রবিবার 22শে কার্তিক 2025 সালের 9 নভেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আপনারা আজ চেষ্টা করুন সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্যদেবকে প্রণাম করে 7বার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করার। আজ ভুলেও ব্ল্যাক এবং ব্লু, কালো এবং নীল রঙের ড্রেস যেন পরিধান করবেন না। দেখুন, সরকারি চাকরিজীবী যারা আছেন, যারা রাজনীতিবিদ, নেতা, মন্ত্রী যারা আছেন, পলিটিশিয়ান যারা আছেন, একই সাথে যারা ম্যানেজমেন্টের কাজ করছেন, যারা লিডারশিপ কোয়ালিটিস নিয়ে কাজ করছেন, যাদের কনফিডেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাদের ক্ষেত্রে রেপুটেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ, বা ভাইটামিন ডির যদি অভাব হয়ে থাকে, এ সব কিছুর কারক তত্ত্ব কিন্তু সূর্যের হাতে আছে। এবার সূর্যের রেমেডির জন্য আপনারা হয়তো যাদের সূর্য খারাপ তারা হয়তো চেষ্টা করবেন যে হ্যাঁ, সূর্যকে মজবুত করবার জন্য আমরা একটি রুবি পরে নেব, কিন্তু এটা পরলে আদৌ কি কোনো কাজ দেবে? দেখুন, ওয়াশরুম তো রাহুর জায়গা, আর রুবি পরে যদি আপনি ওয়াশরুমে যান তাহলে রাহুর এবং যে সূর্যের কম্বিনেশন কিন্তু কনজাংশন তৈরি হয়ে গেল, যার ফলে গ্রহণ দোষও কিন্তু তৈরি হয়। আর এছাড়াও অ্যাকচুয়াল কিন্তু জেমস্টোন পরার আলাদা নীতি রীতি পদ্ধতি আছে। একই সাথে আপনাদেরকে বলবো, যতই আপনারা জেমস্টোন পরুন না কেন, সূর্য কিন্তু আমাদের পিতার সাথে কানেক্টেড। পিতার মুখের উপরে যদি তর্ক করেন, পিতাকে যদি অসম্মান করেন, যতই সূর্যের রেমেডি করুন না কেন সেটি কিন্তু কোনো কাজেই আসবে না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। স্বাস্থ্যগত দিক থেকে দিনটি অত্যন্ত শুভ। মনের উচ্ছল অবস্থা আপনাকে কাঙ্ক্ষিত বল এনে দেবে, প্রত্যয়ী করে তুলবে। যখনই অর্থ আপনার কাছে আসবে, অতিরঞ্জিত অর্থ ব্যয় করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। আয় ইনকাম কিন্তু বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কোন নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। কর্মক্ষেত্রে কিছু খারাপ কর্ম হওয়ার কারণে বা খারাপ কোনো কাজ হওয়ার কারণে কিছু বিরক্ত থাকতে পারেন, তবে এটা নিয়ে ভেবে অতিরিক্ত নিজের মূল্যবান সময় যেন নষ্ট করবেন না। 16ই নভেম্বরের পর আপনাদের কর্মক্ষেত্র রিলেটেড প্রবলেমের রিজলভ অবশ্যই আপনারা পরিলক্ষিত করবেন রিজলভ হতে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে।
হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদেরও বিবাহের যোগ কিন্তু আজ আসতেই পারে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন।